একটা হলো আপনার চট্টগ্রাম বন্দরে কন্টেনার হ্যান্ডলিং করার জন্য একটা আমাদের ইসে আছে, সেটা আমরা করেছি, কারণ কন্টেনার হ্যান্ডলিংয়ের ব্যাপারে একটু ইসে হচ্ছে। দ্বিতীয়ত হলো অ্যাজ ইউজুয়াল ডিএপি সার, ইউরিয়া সারের জন্য আমরা অ্যাপ্রুভ করেছি। আরেকটা হলো এলএনজিটা আমাদের অত্যন্ত দরকার, কারণ এলএনজিটা আসলে আমরা প্রাইভেট সেক্টর সে ইন্ডাস্ট্রি যেটা সারের সরবরাহ একটু বাড়াতে পারবো, তা আরও হয়তো দরকার হবে সেটা পরে। তারপরে আপনার রংপুর এলাকায় প্রাইমারি স্কুলের তেইশটা প্রাইমারি স্কুলটা রিনোভেট করা এবং ওটা ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য শেল্টার হিসেবে ব্যবহার করা হবে, ওটা ইম্পর্টেন্ট। আর হলো আপনার আরেকটা ভেরি ইম্পর্টেন্ট ছিল কতগুলো ঔষধ, এসেনশিয়াল কত ঔষধ আনতে হবে যেটা এসেনশিয়াল ড্রাগ থেকে কিনবে। আর মোটামুটি এই ছিল আমাদের ইসে। আর কয়েকটা নৌযান প্রকিউর করতে হবে। নৌযান মানে যেগুলো আপনার ফিডার ভেসেল টেসেল সেইগুলোর জন্য। অতএব মোটামুটি আপনারা দেখছেন একটু বৈচিত্র্যময় কতগুলো অর্ডার আর কি। নির্বাচনের জন্য অর্থ যা বরাদ্দ দেওয়া হয়েছে এবং নির্বাচনে যদি অর্থ যা দেওয়া হয় সেটা কোনো আমরা কার্পণ্য করব না।